দেশের বিভিন্ন জেলায় সরকারি প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছে দুদক। এসব অভিযানে উঠে এসেছে বিভিন্ন জালিয়াতি ও ঘুষের প্রমাণ। মেহেরপুরের গাংনী মহিলা ডিগ্রি কলেজে বয়স ও শিক্ষাগত যোগ্যতা জালিয়াতির মাধ্যমে অধ্যক্ষ নিয়োগ ও সরকারি বেতন আত্মসাতের অভিযোগে অভিযান চালায় দুদক। এ সংক্রান্ত নথিপত্র যাচাই ও সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করেন কুষ্টিয়া দুদকের সহকারী পরিচালক বুলবুল আহমেদ রিয়াদের দল। অন্যদিকে শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসকের ঘুষ নেওয়া ও চাল সরবরাহে অনিয়মের সত্যতা পেয়েছে দুদক। মাদারীপুর কার্যালয়ের অভিযানে এসব অনিয়ম ধরা পড়ে।
যে ডাক্তার এখানে রোগীর কাছে সরাসরি টাকার কথা বলছে, যেটা সরকারি হাসপাতালে আপনাদের সাথে শরীয়তপুরবাসীর সাথে আমিও নিজে আহত হয়েছি। এবং এটা অবশ্যই লিখিতভাবে কমিশনকে এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে কমিশনের মাধ্যমে, মাননীয় কমিশনের মাধ্যমে লিখিতভাবে অবহিত।
আমরা অভিযানে এসেছি, কিন্তু দুঃখের বিষয় প্রিন্সিপাল আজকে নাই, উনি ছুটিতে আছেন।